আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব সমাজে প্রচলিত ৫৪টি কুসংস্কারের কথা নিয়ে, যেগুলো কথা বললে মানলে জাহান্নামে যাবেন। তো চলুন আমরা ৫৪টি কুসংস্কার বিষয়ে জেনে নিই। ১ নম্বর, পরীক্ষার পূর্বে ডিম খাওয়া যাবে না, খেলে পরীক্ষায় ডিম বা শূন্য পায়। ২ নম্বর, মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে না মনে করা। ৩ নম্বর, জোড়া কলা খেলে জোড়া সন্তান জন্ম নেবে মনে করা। ৪ নম্বর, রোদে অর্ধেক শরীর রেখে বসলে জ্বর হবে মনে করা। ৫ নম্বর, রাতে বাঁশ কাটা যাবে না, রাতে গাছ থেকে ফল পাড়া উচিত না মনে করা। ৬ নম্বর, রাতে গাছের পাতা ছেঁড়া যাবে না মনে করা। ৭ নম্বর, হোঁচট খেলে মনে করা ভাগ্যে দুর্ভোগ আছে। ৮ নম্বর, হাত থেকে প্লেট পড়ে গেলে মেহমান আসবে মনে করা। ৯ নম্বর, নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে শুভ লক্ষণ মনে করা। ১০ নম্বর, নতুন স্ত্রীকে নরম স্থানে বসতে দিলে মেজাজ নরম থাকবে মনে করা। ১১ নম্বর, ফরজ গোসল না করলে ঘরের কাজ করা যায় না মনে করা। ১২ নম্বর, তিন রাস্তার মোড়ে বসতে নাই মনে করা। ১৩ নম্বর, রাতে নখ চুল ইত্যাদি কাটতে নাই মনে করা। ১৪ নম্বর, মানুষ মরে ভূত হয় মনে করা। ১৫ নম্বর, শকুন ডাকলে বিড়াল কাঁদলে মানুষ মারা যাবে, পেঁচা ডাকলে বিপদ আসবে মনে করা। ১৬ নম্বর, কাউকে ধর্মের ভাই বোন বাবা মা ডাকলেই আপন হয়ে যায়, পর্দা লাগে না মনে করা। ১৭ নম্বর, হাসরের দিন পীরগণ মুরিদের জন্য সাফাহাত করবে মনে করা। ১৮ নম্বর, নতুন স্ত্রীকে দোলাভাই কোলে করে ঘরে আনতে হবে মনে করা। ১৯ নম্বর, একবার মাথার সাথে অন্যের মাথা লাগালে আরেকবার না মাথা লাগালে শিং উঠবে মনে করা। ২০ নম্বর, খানা একবার নেওয়া যাবে না, ২-৩ বার নিতে হবে মনে করা। ২১ নম্বর, নতুন জামাই বাজার না করা পর্যন্ত একই খানা খাওয়াতে হবে মনে করা। ২২ নম্বর, ঘর থেকে বের হয়ে বিধবা নারীর চোখে পড়লে যাত্রা অশুভ হবে মনে করা। ২৩ নম্বর, ঘরের চৌখাটে বসা যাবে না মনে করা। ২৪ নম্বর, প্রেম ভালোবাসায় কোনো পাপ নেই মনে করা। ২৫ নম্বর, বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হয় মনে করা। ২৬ নম্বর, ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না মনে করা। ২৭ নম্বর, ডান হাতের তালু চুলকালে টাকা আসবে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে মনে করা। ২৮ নম্বর, মানুষ মারা গেলে আকাশের তারা হয়ে যায় মনে করা। ২৯ নম্বর, পীরের কবরে জীবিত তারা মুরিদের বিপদে সাহায্য করে মনে করা। ৩০ নম্বর, আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনো দিন বিবাহ হবে না, এইটা মনে করা। 31 নম্বর, কুকুর কামড়ালে মানুষের পেটে কুকুরের বাচ্চা হয়। 32 নম্বর, রাতের বেলা কাউকে সুই সুতা দিতে নাই মনে করা। 33 নম্বর, গেঞ্জি ও গামছা ছিঁড়ে গেলে সেলাই করতে নাই মনে করা। 34 নম্বর, খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয়, না হলে ঘরে বিপদ আসে মনে করা। 35 নম্বর, কদমবুসি বা পায়ে ধরে চুমা বা সালাম ইসলামী বিধান মনে করা। 35 নম্বর। 36 নম্বর, মহিলার পেটে বাচ্চা থাকলে কিছু কাটাকাটি বা জবেহ করা যাবে না মনে করা। 37 নম্বর, পাতিলের মধ্যে খানা থাকা অবস্থায় তা খেলে পেটে বড় হয়ে যাবে মনে করা। 38 নম্বর, বিড়াল মারলে 2.5 কেজি লবণ দিতে হবে। 39 নম্বর, বাচ্চাদের শরীরে লোহা বা তাবিজ দিতে হবে মনে করা। 40 নম্বর, ছোটরাই শুধু বড়দের সালাম দিবে, বড়রা দিবে না। 41 নম্বর, বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত ফেললে সুন্দর দাঁত উঠে। 42 নম্বর, দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমো দিতে হয়। 43 নম্বর, কাউকে দেখে বলা আপনার কথা হচ্ছিল, আপনার হায়াত আছে, এমন কথা বলা। 44 নম্বর, কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে আত্মীয় আসবে এইটা মনে করা। 45 নম্বর, বাড়ি থেকে বাহির হওয়ার সময় খালি কলস, কালো বিড়াল, ঝাড়ু দেখলে যাত্রা অশুভ মনে করা। 46 নম্বর, খাওয়ার পর যদি কেউ গা মোচড় দেয় তবে খানা কুকুরের পেটে চলে যায়, এটা মনে করা। 47 নম্বর, ঘর থেকে বের হয়ে পিছন দিকে ফিরে তাকানো বা ডাকা অশুভ মনে করা। 48 নম্বর, খানার সময় হেঁচকি উঠলে কেউ স্মরণ করছে মনে করা। 49 নম্বর, বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হয়, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে মনে করা। 50 নম্বর, ভাই বোন মিলে মুরগি জবেহ করা যাবে না। 51 নম্বর, ঘরের ময়লা পানি রাতে বাহিরে ফেলা যাবে না। 52 নম্বর, বাসর ঘরে স্ত্রী নিকট দেনমোহর মাপ চেয়ে নিলেই চলে, দিতে হয় না মনে করা। 53 নম্বর, খালি মুখে মেহমান ফেরত গেলে অমঙ্গল হয়, কাউকে শুধু পানি দেওয়া উচিত না মনে করা। 54 নম্বর, কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে 2.5 কেজি চাল লবণ দিতে হয় মনে করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের কুসংস্কার কথা বলা এবং শোনা থেকে হেফাজত করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।